আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাহান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু রয়েছে দর্শকদের জন্য miyako ব্র্যান্ডের অ্যাটলাস মডেলের মধ্যে চমৎকার একটি কালেকশন দেখাবো। তো miyako হচ্ছে একটা miyako প্রোডাক্ট কিনা সম্পদ কিনা সমান। তো দর্শক এটা খুবই পাওয়ারফুল, শক্তিশালী। আমরা কিন্তু আস্ত যে শুকনো হলুদ আছে মশলা জগতের সবচেয়ে শক্ত, এটাও কিন্তু গুঁড়া করে দেখাবো। পাশাপাশি সামনে রমজান আসবে, এটার জন্য কিন্তু বেসন করার জন্য বিভিন্ন ধরনের বুটের যে মিশ্রণগুলো হয় এগুলো করতে পারবেন। শুধুমাত্র শুকনা তা না, আপনারা চাইলে ভিজা যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু করতে পারবেন। তো সব ধরনের আইটেম কিন্তু করতে পারবেন। আমাদের শাহিন ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজকে আজকে চিন্তা করলাম আগে করে দেখাই, তারপর যেমন বলি।
তো আমরা শুরু করি, অবশ্যই হবে, তারপর কথা বলবো, আজকে প্রমাণ করব।
হ্যাঁ ঠিক আছে, আমরা প্রথমে তাহলে হলুদটা দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, এই যে দেখেন হলুদটা কিন্তু দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে শুকনো হলুদ, একদম দেখছেন
হুম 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 এটা হচ্ছে একদম শুকনো হলুদ।
ভাই, শুকনো হলুদ এরকম একটা জিনিস যে এটা এতটা শক্ত, এটা আপনি চাইলে হাত দিয়ে ভাঙতে পারবেন না।
ওকে, হ্যাঁ, right right right
এটা যদি কেউ চান্দিতে মারি চান্দি ফেটে যাবে, এটার কিছু হইব না।
right right.
আর মশলার জগতে সবচেয়ে শক্ত হচ্ছে হলুদ, ঠিক আছে, সবচেয়ে শক্ত।
এই যে হলুদটা দেখেন, রাইট রাইট।
আর আজকে আমরা এইটারে এইটার ভিতরে দিয়ে দিলাম, একটু ভিতরটা দেখেন ভাই, এই দেখেন, এই দেখছেন।
এই যে দেখেন ব্লেডটা দেখি একটু কাত করেন দেখি। এই যে দেখেন সামুরাই ব্লেড দেওয়া আছে, দেখেন পাওয়ারফুল সামুরাই ব্লেড। ওকে,
আচ্ছা, এইটার মধ্যে আমরা এই হলুদগুলা দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হলুদগুলো দিয়ে দিব। ওকে, এই যে দেখেন,
এই যে হলুদগুলা যে দিলাম, এই হলুদগুলা এই যে আস্তে আস্তে হলুদ এটার ভিতরে দিয়ে দিলাম।
হ্যাঁ অনেকে কিন্তু প্রায় ভেঙে গুঁড়া করে দেয়, আজকে কিন্তু গুঁড়া করা হয় নাই। দেখেন হলুদগুলোর সম্বন্ধে যদি দেখায় আপনাদেরকে, এইভাবে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? মানে আপনাদের গুঁড়া করতে হবে না, ঠিক আছে? যা করা ব্লেন্ডারই করে ফেলবে।
না, যা করার ব্লেন্ডারই করবো ভাই। হ্যাঁ, আজকে ভাই এটা হচ্ছে পঁচিশ হাজার আরপিএম এর ব্লেন্ডার।
কত হাজার আরপিএম ভাই?
আর সবচেয়ে এটা ওয়াট হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, এটা আছে বাইশশো ওয়াট, আর দুইটা আছে।
পঁচিশ হাজার আরপিএম। ওয়াট কত? দুই হাজার। আচ্ছা, দুইটা আছে।
আজকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এমন একটা প্রোডাক্ট নিয়ে দাঁড়াইছি, এটা হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর আমরা সবসময় বলি যে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা সমান কথা।
miyako. আচ্ছা আমরা শুরু করি, পরে বলি ভাই।
আচ্ছা যাক, এই যে শুরু করলাম, বিসমিল্লাহ।
হ্যাঁ,
এটা পালস, হ্যাঁ, ওয়ান টু থ্রি, তামা তামা হয়ে গেছে ভাই, তামা তামা।
হুম হুম দেখতেই পাচ্ছি।
তাও যেটা করলাম এটা সবচেয়ে ছোটটা, আর হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
হয়ে গেছে।
আর এটার আরেকটা বৈশিষ্ট্য আছে কি জানেন, এই যে এই ব্লেন্ডারটা আপনি অন্যান্য যত ব্লেন্ডার চালান আপনি থ্রিতে যে স্পিড পাবেন, এটা ওয়ানে কিন্তু সেই স্পিড দিয়ে দিচ্ছে।
দেখেন ওয়ানে সেই স্পিডে পাবে।
যেমন আমি আরেকটা বার দেখাই দিই, যেমন এইটা হচ্ছে পালস, এটা ধরলে চলবে, ছেড়ে দিলে অফ।
পালস,
এইটা হচ্ছে ওয়ান, এইটা টু, আর এইটা থ্রি, হাই স্পিড।
এটা হচ্ছে ওয়ান, অনেক স্পিড।
যদি ভাই কেউ কমার্শিয়াল ইউজ করতে চান, যে আমি কমার্শিয়াল ইউজ করবো, হোটেল রেস্টুরেন্টে চালাবো বা বাবুর্চি যারা আছে তারা চালাবে, ঠিক আছে।
বা বাবুর্চি বাইরে আছে,
এইটা হচ্ছে বর্তমান বাংলাদেশে এক নাম্বার ব্লেন্ডার, এক নাম্বার ব্লেন্ডার, ঠিক আছে।
এক নাম্বার ব্লেন্ডার অ্যাটলাস miyako ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে দর্শক।
এইটা হচ্ছে দুই হাজার ওয়াট, ঠিক আছে।
হুম
এরপরে আছে বাইশশো ওয়াট, আমরা এটা একটু ঢেলে দেই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা দেখেন,
এই দেখেন একটু, এই যে এটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, একদম রান্নার জন্য পারফেক্ট যে হলুদটা থাকে সেটাই কিন্তু করে দিছি, ঠিক আছে।
দেখছেন একদম ট্যালকম পাউডার হয়ে গেছে ভাই। কোন ভাই অনেকে বলতে পারে কি জানেন, এই যে চাকাটা দেখা যেতেছে না, অনেকে বলতে পারে যে এটা বোধহয় আসতো, কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় আসতো না, এটা আসলে দেখেন এটাও গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ আরো দেখা যায়, দেখছেন গুঁড়ো হয়ে গেছে, সব গুঁড়ো হয়ে গেছে, মানে একদম রান্নার উপযোগী।
এই দেখেন, এই যে এই যে আরো দেখা যায়। আচ্ছা এই দেখেন, এইটারে কি, এই দেখছেন, এটা কিন্তু একদম গুঁড়া হয়ে গেছে ভাই, দেখছেন। আর কি করবেন কর,
আর যদি কেউ পাটার মধ্যে বাটার সিস্টেম করতে চান, এটাকে ব্লেন্ডারে দিয়ে একটু চালাবেন পানি দিয়ে, তাহলে কিন্তু পাটা বাটার মতো হয়ে যাবে।
একটু হ্যাঁ একটু পানি দিলেই তো আপনার এটা ই হয়ে গেল, এই দেখছেন
মানে আমিও ভাবি ভাবছি যে মনে হয় বেশি একটা হবে না, কিন্তু এতটা সুন্দর হবে আসলে আমিও ভাবি নাই, ঠিক আছে।
না ভাই। বর্তমানে মানে এই
অনেক সুন্দর হয়েছে ভাই, ব্লেন্ডারটা দিয়ে অনেক সুন্দর কাজ হয়েছে।
দুই চার পাঁচ বছরের মধ্যে, হ্যাঁ আমার কাছে মানে আমি এই লাইনে আজকে প্রায় ষোলো থেকে সতেরো বছরের অভিজ্ঞতা, আমি যেটা বলবো যে এই যে মিয়াকোর যে একটা ব্লেন্ডার করছে, দুই চার পাঁচ বছর আমরা এই ব্লেন্ডার পাই নাই, মানে এটা এতটা শক্তিশালী আর এতটা সুন্দর করছে, ঠিক আছে, কমার্শিয়াল ইউজের জন্য।
হুম আচ্ছা আচ্ছা, মানে এটা ইয়েতে আপনিও স্যাটিসফাইড, মানে বিক্রি করে আপনিও সন্তুষ্ট, আর দর্শক যারা আছে তারাও কিন্তু সন্তুষ্ট হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমি নিজেই স্যাটিসফাই, আমি নিজেও সন্তুষ্ট। এটা বেচতে কিন্তু কম বেচে নেই, হ্যাঁ এটা বেচতেও কম বেচে নাই, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই, এটা হচ্ছে বড় জিনিস।
এটা আমরা দেখায় দিলাম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
যাক, এখানে আমরা শুকনো হলুদটা দেখাইলাম না, এখন আমরা এটা হচ্ছে বুট, ঠিক আছে, এটাও আস্তে আস্তে এটাও আমরা দিয়ে দিব।
শুকনো হলুদ যেহেতু হয়ে গেছে, আর এগুলো তো পানির মতো হয়ে যাবে, এগুলো এগুলো কথাই নাই।
এই দেখেন, এইটাও যদি আমরা দিয়ে দিই এখানে,
এই যে যারা বাসা বাড়িতে স্বাস্থ্যসম্মত বেসন করতে চান, অথবা শীত আসতেছে পিঠাপুলি করবেন, সে কাজগুলো কিন্তু এটাতে এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
এইটার মধ্যেই আপনি করতে পারবেন।
চাউলের গুঁড়া করেন, চিতই পিঠার জন্য যে পানি দিয়েই করবেন সেটাও কিন্তু তৈরি করতে পারেন।
একটু কি রাইখা দিব? আচ্ছা থাকুক, হ্যাঁ তাহলে এইটুকু আমরা রাইখা দেই, আমরা এইটারও একটু চালায় দিই।
এতটুকু থাকুক, ওকে। আচ্ছা, আর দর্শকদের বলবো পুরোটা ভরে কখনো দিবেন না, যাতে একটু ব্লেডটা ঘুরতে পারে, একটু গ্যাপ রেখে তারপর দিবেন।
হ এটা তো বাড়বে ভাই, ঠিক আছে।
রাইট রাইট,
হয়ে গেছে গা, দেখছেন?
হয়ে গেছে।
আর ও খেলতেছে কত সুন্দর, দেখছেন?
হুম, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ দেখছো কত সুন্দর খেলতেছে ভাই। ও বললাম না যে এই দুই চার পাঁচ বছর আমি এই টাইপের কোনো ব্লেন্ডার পাই নাই।
আহ কত সুন্দর।
আর এইটার কিন্তু আরেকটা সুবিধা আছে কি জানেন, এই যে ফ্যান, এখানে ফ্যান সিস্টেম করা আছে।
ওকে ওকে হয়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, ও মানে বাইরে দিয়ে বাতাস বের হবে।
হ্যাঁ এই যে এই যে বাতাসটা বেরোইতেছে দেখছেন,
এটা একটা টিস্যু নিয়ে দেখান, এই যে এখান দিয়ে কিন্তু গরম বাতাসটা বের হবে, ঠিক আছে?
এই দেখেন দেখছেন,
এই যে এখান দিয়ে কিন্তু গরম বাতাস, কারণ আমাদের উপরে ফ্যান ছাড়া, এই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
এই যে ঠিক আছে, অনেক বাতাস বেরোইতেছে।
ওকে, মানে এটা হচ্ছে মোটরটাকে ঠান্ডা রাখবে এই ফ্যানটায়।
এই দেখেন,
দেখেন কত সুন্দর, একদম গায়ে মাখা ট্যালকম পাউডারের মতো দর্শক বন্ধুরা, পারফেক্ট।
এই যে এই যে অনেকে কইতে পারে ভাই চাক্কা না, ঠিক আছে, এই যে এই যে এই যে চাক্কাটা দেয় ওই আরেকটা এই লোক।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা এইটারে আমরা
আচ্ছা আচ্ছা, এটা একটু সাইড করে দেন, সাইডে রাখেন না রে ভাই।
এই সাইডেই রাখি না, আচ্ছা এই সাইডেই রাখি।
হ্যাঁ হ্যাঁ, একটা সাইডে রাখেন, ওকে। আচ্ছা আচ্ছা,
এই দেখ আমরা দিলাম এরকম আস্ত, হ্যাঁ, আর হইলো কি দেখেন,
দেখেন কত সুন্দর হয়েছে, একটু ঢেলে একটু দেখাই দর্শক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইলো কি একদম ট্যালকম পাউডার, গায়ে মাখা যাবে, কোনো সমস্যা নাই।
হইলো কি ভাই,
চমৎকার একটি কাজ হয়েছে ভাই, অনেক সুন্দর কাজ হয়েছে এটা দিয়ে কিন্তু দর্শক দেখেন, একদম ইজিলি ভাবে এই ধরনের শুকনো কাজও করতে পারবেন, ভেজা কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন।
একদম ট্যালকম পাউডার হয়ে গেছে ভাই, একদম ট্যালকম পাউডার ভাই।
তো
এটা তো জাস্ট ধরেন আপনি এটা যদি পেস্ট করতে হয়, যেমন আমরা হলুদটা ভাঙাইলাম, আপনি জাস্ট এটার মধ্যে একটু পানি অ্যাড করে দেন, তাহলে এটা পেস্ট হয়ে গেল।
হুম, পেস্ট হয়ে যাবে।
পাটাতে যেটা বাটি আমরা, সেটার সেই কষ্ট আর করতে হবে না।
মানে মোট কথা হলো আপনাদেরকে মেন যে কাজটা সেটা কিন্তু শক্ত যে হলুদটা থাকে সেটা কিন্তু গুঁড়া করে দেখাইছে, এরপরে যা দিবেন সব পানির মতো হয়ে যায়।
হ্যাঁ সব পানির মতো, একদম পানির মতো সহজ।
ওকে, সুন্দর একটা কালেকশন আনছেন ভাইয়া।
আর আমরা বলবো যে যে যারা এতদিন আসলে বাসা বাড়িতে আমাদের মা চাচি যারা আছে এরা অনেক কষ্ট করে, আর পাটায় বাটা বাটির দিন তার এখন নাই।
রাইট রাইট, দিন আর এখন না ডিজিটাল যুগ।
আর আমরা বাইরে থেকে যে মশলাগুলো কিনে খাই, এটা আসলে কতটা স্বাস্থ্যকর এটা আমরা নিজেরা জানি না।
ওরে বাপরে, ইটার গুঁড়া পাথরের গুঁড়া দিয়ে ভরে ফেলে একদম।
হ্যাঁ কত কিছু কাঠের গুঁড়া মুড়া দিয়ে দেয় ভাই। যদি কেউ স্বাস্থ্যকর, এখন সবাই কিন্তু সচেতন, সবাই চায় একটু ওই যে কম খাবে কিন্তু একটু ভালো খাবে, ঠিক আছে, এটা কিন্তু আমরা সবাই চিন্তা করি।
ভালোটা খাবে সবাই চাই আমরা।
তো এই জন্য পরিবারের কথা ভাইবা মাথায় রেখা যদি কারো ভালো কিছু দরকার, যে ভাই আমি এরকম একটা ব্লেন্ডার চাই যেটা অন্তত আমি পনেরো বিশ বছর ব্যবহার করতাম না, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ওরে বাপরে, এতদিন ব্যবহার করা যাবে? গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
এটা কোম্পানি থেকে আপনাকে গ্যারান্টি দিয়ে দিতেছে এক বছর, এই যে বারো মাস, এটা হচ্ছে মোটর গ্যারান্টি।
বারো মাস মোটর গ্যারান্টি।
যদি মোটর জ্বলে যায় পুড়ে যায়, এটা আপনাকে রিপ্লেস করে দিবে এবং সার্ভিস পাবেন এটার আপনি কত জানেন, পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, কত?
তবে এই একটা ব্লেন্ডার ভাই আমি নিজে সাইন লিখে দিব যে আগামী দশ থেকে পনেরো বছর ব্যবহার করবেন, এটা ফালায় চড়ায় ব্যবহার করবেন, আপনি কিছু করতে পারবেন না।
আর শাইন ভাইয়ের নাম নিতে হবে না যে ভাই এই সমস্যা হয়েছে।
তবে আমি একটা কবো, যদি কেউ লয়া যায় তাহলে কইবো যে না ভাই একটা জিনিস দিচ্ছে ভালো জিনিস, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দোয়াও করবে।
আসলে হ্যাঁ এইটা হচ্ছে বড় জিনিস।
আচ্ছা, তার মানে হচ্ছে এই এই ব্লেন্ডারের মধ্যে আরেকটা ফ্যাসিলিটি আছে, এটা যে ইগুলো আছে ঢাকনাগুলো আছে প্রত্যেকটা কিন্তু লক ইন লক, আপনার কিন্তু ধরে রাখতে হবে না, ঠিক আছে?
আমাদের প্রত্যেকটাই লক আছে
প্রত্যেকটা জার লক ইন লক। কয়টা জার আছে ভাই এটা?
ভাই, এটার মধ্যে তিনটা জার আছে, যেমন এই একটা, এটা হচ্ছে বড় জার।
তিনটা জার, বড় জারটা।
ওই যে একটা কথা বললাম না যে কমার্শিয়াল ইউজের জন্য, আমরা আসলে অল্প করে করছি তো এই জন্য আমরা ছোট জারটা ইউজ করছি।
হুম ছোট জারটা ইউজ করছি।
আপনি যদি বেশি পরিমাণ করেন তাহলে আপনি বড় জারটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, বড় জার আছে একটা।
এই দেখেন বড় জারটা একটু দেখা দিই আপনাকে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা হচ্ছে বড় জার, এটার মধ্যে ব্লেড কতটি দেখছেন, ঠিক আছে?
বড় জার দেখো। আচ্ছা,
এবং এটার দাঁতটা হচ্ছে ছয় দাঁতের বুশ, ছয় দাঁতের বুশ এবং full stainless steel non magnet.
ছয় দাঁতের বুক। ও আচ্ছা,
মানে এই জারটা বিশ বছরে যদি নষ্ট হয় আমার কাছে নিয়ে যাবেন, আপনার নতুন আরেকটা দিবেন।
নন ম্যাগনেট।
যদি বিশ বছরে আপনি জার নষ্ট করতে পারেন।
আচ্ছা, ঝাড় নষ্ট হয়।
এটা হচ্ছে বড়টা। এরপরে আছে এটা হচ্ছে মাঝারো জার, এই যে এইটা, এটার মধ্যে আপনি জুস লাচ্ছি, আদা রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া।
এটা হচ্ছে মাঝারি সাইজেরটা,
মেন হচ্ছে কি আপনি যখন যেটা দরকার আপনি অল্প করে করলে ছোট ইউজ করবেন, বেশি করলে আপনি বড় ইউজ করবেন।
বড়টাই করবেন। ওকে,
তবে স্টিলের ব্লেন্ডার এটা বাধ্যবাধকতা না যে এটার মধ্যে এটা করতে হবে ওইটা ওইটা করতে হবে, এরকম কিছু না, ঠিক আছে? আর এইটা আছে আপনার ছোট জারটা, এই যে প্রতিটার মধ্যে আপনার ক্লিপ সিস্টেম থাকবে, ধরতে হবে না ভাই, কাজ করবেন লক এন্ড লক, ঠিক আছে?
হুম, লক এন্ড লক করা আছে।
এটা হচ্ছে ছোটটা, আমরা এইটার মধ্যে করলাম, এটার কিন্তু মধ্যে কিন্তু ব্লেড দুইটা, ঠিক আছে?
ওকে, মাত্র দুই কাটা দিয়ে করছি, আর বাকিগুলা কিন্তু চার কাটা ছয় কাটা, ওটা আরো পাওয়ারফুল।
এরপরে চার কাটা ছয় কাটা ওইটা বাদ, ওইটা করেই নাই, ঠিক আছে?
ওকে,
এইটা হচ্ছে যেটার মধ্যে আমরা কাজ করলাম, এটা হচ্ছে এই যে ভাই এই ব্লেন্ডারটা, এইটা, এটা হচ্ছে কালোটা, হ্যাঁ এইটা।
হুম, এই যেটা বডিটা হবে এটা
এবং এইটার নিচে কিন্তু আপনার একটা অটো সার্কিট ব্রেকার লাগানো আছে, যে এটা দশ বছরের মোটর জ্বলা পড়ার ভয় নাই।
অবশ্যই। হুম
অনেক সময় কি হয়, আমরা যখন আপনার কাজ করি যদি অতিরিক্ত লোড হয়ে যায় বা ভোল্টেজ আপ ডাউন করছে, তখন এই সার্কিটটা পড়ে যাবে।
হুম, এই যে সার্কিটটা আবার চালু হয়ে যাবে, পুনরায় চালু হয়ে যাবে।
এইটা যদি পড়ে যায় এটার মধ্যে চাপ দিয়ে দিবেন, হয়ে হ্যাঁ আবার চালু, তেমন নষ্ট হওয়ার ভয় নাই। এবং হান্ড্রেড পার্সেন্ট কপার এবং ফ্যান সেট আপ দেওয়া, এবং প্রতিটার মধ্যে,
আচ্ছা, কপার। আচ্ছা, আমরা কাছ থেকে যদি দর্শকদের দেখাই, দেখেন এই যে দেখেন ভিতরে কিন্তু দেখেন অনেক কিছুই আছে।
ঠিক আছে একদম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপার এটা, ঠিক আছে।
ভাই ওই যে একটা কথা বললাম না, হয়তো না ভাই, কপার না হলে আরেকটা প্রবলেম আছে কি জানেন, আজকে যে স্পিড পাইতেছেন ছয় মাস পরে এই স্পিড আপনি পাবেন না, কারণ কপার না হলে সিলভার হলে এই স্পিড ধরে রাখতে পারে না, শক্তি কমা যায়।
আর যদি কপার না হতো তাহলে কিন্তু এই শক্ত জিনিসটা হইতো না। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে স্পিডটা কমতে থাকে,
আর এটা আজকে যেমন পঁচিশ হাজার আরপিএম দিতেছে, এটা আগামী পনেরো বছর পর আপনাকে পঁচিশ হাজার আরপিএমই দিবে, হ্যাঁ সার্ভিসটা দিবে, মানে স্পিড ক্ষমতাটা।
মানে সার্ভিসটা দিবে। ওকে, এই স্পিডে কাজটাই করবে।
জি জি।
ওকে,
আর এটা আমরা যেটার মধ্যে করলাম এটা হচ্ছে এটা, এটার ওয়াট হবে আপনার দুই হাজার, দুই হাজার হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এক বছর হচ্ছে আপনার মোটরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
বক্সটা হবে এটা। আচ্ছা, হুম হুম,
এটা মডেলের নাম হচ্ছে Atlas three in one blender, three in one mixture grinder, ঠিক আছে?
Atlas. আচ্ছা আচ্ছা আচ্ছা, three in one. আচ্ছা,
এইটা, এটার যেটা আমরা কাজ করলাম, এইটা এমনিতে রেগুলার আপনি যদি কিনতে যান এটার প্রাইস হচ্ছে ভাই আপনার,
এটা তো ব্লেড টেলেড দেয় না আলাদা কোনো?
হ্যাঁ আলাদা ব্লেড দেওয়া আছে ভাই, এই যে এখানে দুইটা ব্লেড দেওয়া আছে, যদি প্রয়োজন হয় আপনি সসের জন্য ইয়ের জন্য আলাদা আলাদা করে চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দুইটা আলাদা ব্লেড। আচ্ছা, আবার সস করার জন্য আছে, আলাদা অপশন ব্লেড দেওয়া আছে, মানে এটা ব্লেডটা চেঞ্জ করে নিলেই হবে।
হ্যাঁ সস করার জন্য আলাদা একটা ব্লেড দেওয়া আছে, নারিকেলের দুধ করলে এটার মধ্যে করতে পারবেন। হ্যাঁ ব্লেডটা চেঞ্জ করে নিলেই হবে, ওইটা আমরা প্রয়োজনে দেখাই দিব না, এটা আপনি নিজেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জি,
আর এই যে অ্যাটলাস যেটা আছে এটা এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাড়ে নয় হাজার টাকা, তবে এটা আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের জন্য আমরা প্রাইস রাখবো মাত্র সাত হাজার আটশো টাকা। আর সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আগামী দশ দিনের মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে পুরো বাংলাদেশে, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ।
এইটা। এরপরে আছে আমাদের কাছে
আচ্ছা, এটা হচ্ছে অ্যাটলাস কালোটা।
যেটা দিয়ে কাজ করলাম
এরপরে আছে এটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বাইশশো ওয়াট।
এটা দিয়েও হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
যদি আরো শক্তিশালী কেউ চায় বাইশশো, ওইটা হচ্ছে দুই হাজার যেটা কাজ করলাম, এটা হচ্ছে বাইশশো ওয়াট।
এটা আরো বাইশশো ওয়াট, আচ্ছা বাইশশো ওয়াট, এটা আরো শক্তিশালী,
মানে এর চেয়ে শক্তিশালী যদি কেউ চান, আরো শক্তিশালী, একদম হোটেল রেস্টুরেন্ট বাবুর্চি যে যেভাবে মন চায় ফালায় চড়ায় ব্যবহার করবে, রাফ এন্ড টাফ।
মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। দেখেন
এটার মধ্যে তিনটা জার হবে, তবে এইটার মডেলের নাম হচ্ছে স্কারলেট। এই যে এই মডেলটা ভাই, এই মডেলটা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাইশশো ওয়াট, ঠিক আছে, hundred percent copper motor.
স্কারলেট, আচ্ছা স্কারলেট, ওই যে আমরা অনেক সময় বিট করে থাকি কেকের জন্য স্কারলেট, মিয়াকোর, এটাই সেটা Copper motor,
এইটা যারা নেবেন এটা রেগুলার সাড়ে দশ হাজার টাকা দাম, সাড়ে দশ হাজার।
এটা সাড়ে দশ হাজার,
তবে আমাদের কাছ থেকে আগামী দশ দিনের মধ্যে নিলে প্রাইস থাকবে মাত্র আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো, এবং ডেলিভারিটা ফ্রি।
আট হাজার দুশো টাকা। ওকে চমৎকার।
এছাড়া যদি যদি আরো কম ওয়ার্ডের মধ্যে কারো লাগে, যেমন আমাদের কাছে যে miyako ব্র্যান্ডের অল্প হয়, যে আমি বাসায় ইউজ করব, আমার অল্প কাজের জন্য হলে হয়ে যায়, এইটাও হেভি ডিউটি এক হাজার ওয়াট, দুই বছর মোটর গ্যারান্টি আছে, হ্যারিয়ার, এটা এক হাজার ওয়াট, তিনটা জার হবে এটার মধ্যে।
যাদের একটু অল্প স্বল্প কাজ, ছোট ফ্যামিলি, বেশি কাজ নাই, এক হাজার ওয়াটের আছে হ্যারিয়ার। হুম
এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো,
হ্যারিয়ার হচ্ছে চার হাজার আটশো টাকা, এক হাজার ওয়াটের।
চার হাজার আটশো, এক হাজার ওয়াট।
ওকে
এরপরে আছে এই যে, এরপরে আছে জেট, এটা হচ্ছে এগারোশো ওয়াট।
জেট, miyako jet metal, আচ্ছা এগারোশো ওয়াট,
এটা যারা নেবেন এটাও তিনটা জার, একটা দুইটা তিনটা জার, এটা দুই বছর motor guarantee, hundred percent copper motor.
তিনটা জার হবে। Okay
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো, দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে ইয়েরটা আপনার মিক্সচার গ্রাইন্ডার যেটা, জেট যেটা।
জেট, হ্যাঁ হ্যাঁ গ্রাইন্ডার জেট।
ওকে
এরপরে আছে আপনার এই যে এইটা হচ্ছে বিএমডাব্লিউ।
বিএমডব্লিউ,
যদি কারো বিএমডাব্লিউর ইচ্ছা থাকে, শখ থাকে, এটা কিন্তু চোদ্দশো ওয়াট, এইটার মধ্যে আপনার তিনটা জার হবে, ঠিক আছে, চোদ্দশো ওয়াট, ঠিক আছে, এই যে চোদ্দশো ওয়াট এবং হান্ড্রেড পার্সেন্ট কপার, দুই বছর মোটর গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 চোদ্দশো ওয়াট এটা। ওকে
এইটার দাম থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা। তো সব ধরনের কালেকশন গুলো দেখানোর জন্য শাহিন ভাইকে ধন্যবাদ।
জি জি
দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে, কোথায় এলে পাবো ভাইয়া?
ভাই, এটা যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে এই যে আটান্ন Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের এইখানে দুইটা নাম্বার আছে, চিনতে প্রবলেম হলে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব। আর যদি কেউ ঘরে বসে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি নিতে পারবেন।
ওকে
আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আপনি আপনার ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে ভাইয়া ধন্যবাদ। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডার।